সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন সুস্থ আছেন এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আলোচনা করব সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য মন্ত্রণালয়ের নতুন নির্দেশনা বিস্তারিত থাকছে ভিডিওতে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য মন্ত্রণালয়ের নতুন নির্দেশনা জুলাই বিপ্লবকে অর্থবহ করতে সব শিক্ষা প্রতিষ্ঠানকে মেলা আয়োজন করার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাদের সুবিধাজনক সময়ে এই মেলার আয়োজন করবে জুলাইকে সবার মাঝে তুলে ধরার লক্ষ্যে এ নির্দেশ দেওয়া হয়েছে মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সহকারী সচিব দীপায়ন দাস শুভ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এসব নির্দেশ দেওয়া হয় মঙ্গলবার এই নির্দেশনা প্রকাশ হয় এতে বলা হয় প্রধান উপদেষ্টার উদ্দীপক ঘোষণা এসো দেশ বদলায় পৃথিবী বদলায় বাস্তবায়নে বাংলাদেশ প্রিমিয়ার লীগ দুই হাজার পঁচিশ বিপিএল এর সঙ্গে সমন্বয় করে মাসব্যাপী ইউথ ফেস্ট ভাল বাস্তবায়নের নিমিত্ত মাধ্যমিক ও শিক্ষা বিভাগের অধীন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করতে হবে এর মধ্যে থাকবে সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাধ্যমে প্রতিদিন শ্রেণী কার্যক্রম চলাকালীন একটি নির্দিষ্ট সময়ে শ্রেণীকক্ষ ও নিজস্ব প্রতিষ্ঠান প্রাঙ্গণে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করা তারুণ্যের প্রতীক ছত্রিশে জুলাইকে সবার মধ্যে তুলে ধরার লক্ষ্যে সব প্রতিষ্ঠানের সুবিধাজনক সময়ে তারুণ্য মেলা আয়োজন করতে হবে মেলায় জুলাই বিপ্লবের প্রেক্ষাপট ও ফেসিবাদী কার্যক্রমের তথ্যচিত্র প্রদর্শনের মাধ্যমে তুলে ধরতে হবে এবং ফেসিবাদ বিরোধী ব্যক্তিদের নিয়ে আলোচনা অনুষ্ঠানের ব্যবস্থা করা এছাড়া সপ্তাহে একদিন শ্রেণী চলাকালীন কোনো এক নির্দিষ্ট সময়ে শিক্ষার্থীদের নিকট বাংলাদেশ সহ বিভিন্ন দেশের সফল উদ্যোক্তা ব্যক্তিদের জীবন ও সফলতার গল্প তুলে ধরতে বলা হয়েছে একই সঙ্গে পলিথিন প্লাস্টিক বর্জন ও পরিবেশ সুরক্ষা সংক্রান্ত বিষয়ে সবাইকে সচেতন করার লক্ষ্যে শিক্ষার্থী ও অভিভাবক সমন্বয়ে সব শিক্ষা প্রতিষ্ঠানে সমাবেশ করার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় ধন্যবাদ জানিয়ে বিদায় আগে আবার অনুরোধ জানাই যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ সবাইকে